আজ নাটোর রেল স্টেশনে অসহায় এক মায়ের সাথে দেখা হলো। অন্তরে জমে থাকা কষ্ট চোখে মুখে ফুটে উঠেছিল। আমি সামান্য অর্থ সহায়তার হাত বাড়ালাম, হয়তো সব বদলাবে না, তবে আজকের দিনটা যেন একটু ভালো যায়। কি সমস্যা, কথা বলতে পারেন না?
না,
বাসা কোথায়? বাসা এদিকে কোথায়?
দালান দালান।
ঢালান। ও ঢালান, ঠিক মতো কথাও বলতে পারে না, কথা বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না। তাহলে আমাদের আজকের আয়োজনে কি কি থাকছে বলো?
আমাদের আজকে আয়োজনে ভালোবাসার একটি প্যাকেট এবং বিশ সেকেন্ডের আনন্দ উপহার।
যাক, বিশ সেকেন্ডের আনন্দ উপহার। আমাদের আজকের আয়োজনে আছে আপনার ভালোবাসার প্যাকেট এবং বিশ সেকেন্ডের একটি আনন্দ উপহার। ঠিক আছে, এখন বিশ সেকেন্ডের যে আনন্দ উপহার, এটাকে আপনাকে উপভোগ করতে হবে। তাহলে আপনার কোন হাত চলে বলেন? এটা চলে, এটা চলে, ওটা চলে না, ওটা অচল। হ্যাঁ, একটু সরে বসেন। এখানে এখানে আমি এই টাকার বান্ডিলটা দিব, আপনি যে কটা গুনতে পারবেন এটা আপনার। হ্যাঁ, ওকে, দেখি দেখি দেখা যায় কি উনি কয়টা গুনতে পারে। আমি এখানে রাখলাম, আপনি এখান থেকে এখানে, আমি ওয়ান টু থ্রি বললে গুনবেন, একটা একটা করে নিতে হবে। ঠিক আছে, ওয়ান টু থ্রি গুনতে থাকেন, গোনেন, জোরে জোরে গোনেন, একটা একটা করে গুনতে হবে, জোরে জোরে গোনেন। উনি তো গুনতে পারবেন, আরো জোরে গোনেন। হ্যাঁ, দুইটা হয়ে গেল, একটা একটা করে নেন, একটা একটা করে, দুটো করে হলে হবে না, একটা একটা করে নেন। তাহলে একটা করে জোরে নেন, সময় শর্ট নেন। আপনাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হলো, আরো দশ সেকেন্ড বাড়ায় দেওয়া হলো, নেন।
কি
ইনি তো খেলাটা খেলতে পারলো না। দেখ, ওনাকে আমি এমনি আমার পকেট থেকে হয়তো উনি নিতে পারবে না, আমি বুঝতে পারছি, কারণ উনি হলো গুনতেও পারতেছে না।
আল্লাহ আল্লাহ
একটু দূরে হটেন, গুনতে পারতেছে না যেহেতু, ওনাকে আমার পকেট থেকে দিয়ে দেয়, ইয়ার প্যাকেটটা নিয়ে আসো। উনি একবারে মেলা করে নিচ্ছে, যেহেতু গুনতে পারতেছে না। দেখ, আমার তরফ থেকে আপনাকে, ঠিক আছে, হ্যাঁ নেন নেন, এটা নেন। ঠিক আছে, আপনি খুশি তো নাকি? ওই যে ওইদিকে তাকে একটা হাসি দিয়ে দেন। আবার একটু হাসি দেখাও তো, একটু হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হ্যাঁ এই তো এরকম হাসি দিতে হবে। ওকে, ঠিক আছে, নেন, এটা আপনার, এটা আপনার, নেন।